বিশ্ব বাণিজ্যের ইতিহাসে এমন সময় খুব কমই এসেছে যখন এক দেশের নীতি পুরা বৈশ্বিক অর্থনীতিকে নাড়িয়ে দিয়েছে। দু হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুরু করেন এক বিশাল বাণিজ্য যুদ্ধ, যেখানে শুল্ক বা Tariff হয়ে ওঠে যুদ্ধ তথা ক্ষমতা প্রকাশের সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু এই যুদ্ধের আসল কারণ কি? কারা লাভবান হয়েছে আর কারা ক্ষতিগ্রস্ত? আর আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এর প্রভাব কতটা গভীর? বর্তমানে যুদ্ধ মানে শুধু অস্ত্র সক্ষমতা বা মাঠের লড়াই নয়, এটা অনেকটাই বাণিজ্যিক এবং মনস্তাত্ত্বিক। মজার ব্যাপার হলো, বাণিজ্য যুদ্ধ হঠাৎ করে আবির্ভূত হওয়া কোনো বিষয় না। প্রাচীনকালে মানবজাতি যখন থেকে একে অপরের সাথে বাণিজ্য শুরু করেছে তখন থেকেই এই ধরনের দ্বন্দ্ব চলছে। ইতিহাসের পাতায় এর বহু উদাহরণ বিদ্যমান, যা প্রমাণ করে অর্থনৈতিক নিয়ন্ত্রণ, বাজার দখল বা দেশীয় শিল্পের সুরক্ষার আকাঙ্ক্ষা প্রায়শই জাতিগুলোর মধ্যে সংঘাতের জন্ম দিয়েছে। সতেরো শতকে ঔপনিবেশিক শক্তিগুলো বিদেশি উপনিবেশগুলোর সাথে একচেটিয়া বাণিজ্যের অধিকার নিয়ে একে অপরের সাথে লড়াই করেছে। এই সময়েই অ্যাংলো ডাচ যুদ্ধসমূহ সংগঠিত হয়, যা বাণিজ্যের নিয়ন্ত্রণ নিয়ে বিবাদের কারণে শুরু হয়েছিল। উনিশ শতকে সংগঠিত ব্রিটিশ চীন আফিম যুদ্ধ আরেকটি উল্লেখযোগ্য উদাহরণ। ব্রিটিশরা দীর্ঘদিন ধরে ভারতে উৎপাদিত আফিম চীনে পাঠাত, কিন্তু চীনের সম্রাট এটিকে অবৈধ ঘোষণা করে আফিম জব্দ করার নির্দেশ দেন। বিরোধ নিষ্পত্তির প্রচেষ্টা ব্যর্থ হলে ব্রিটিশ নৌবাহিনীর শক্তির কাছে চীন পরাজিত হয় এবং বাধ্য হয় বিদেশি বাণিজ্যের অনুমতি দেওয়ার। এই ঘটনাটি কেবল বাণিজ্যের ওপর নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষাই নয়, বরং অসম ক্ষমতা সম্পর্কের পরিণতিও তুলে ধরে। প্রথম বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক ফোর্ডনি ম্যাককাম্বার Tariff বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই শুল্ক বৃদ্ধির ফলে ফ্রান্স, স্পেন, জার্মানি এবং ইতালির মতো দেশগুলো মার্কিন পণ্যের ওপর তাদের নিজস্ব শুল্ক উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছিল। এই পাল্টা পদক্ষেপগুলো বৈশ্বিক বাণিজ্যে একটি নেতিবাচক চক্র তৈরি করে, যার প্রেক্ষিতে উনিশশো তিরিশের দশকে বিশ্বজুড়ে মহামন্দা দেখা দিয়েছিল। শুল্ক যুদ্ধের এই ক্ষতিকর প্রভাব এড়ানোর জন্য উনিশশো নব্বইয়ের দশকে বিশ্ব বাণিজ্য সংস্থা অর্থাৎ ডাব্লিউটিও গঠিত হয়েছিল। ডাব্লিউটিও এর উদ্দেশ্য ছিল বৈশ্বিক বাণিজ্য বৃদ্ধি এবং বিরোধ নিষ্পত্তি করা, যাতে দেশগুলো শুল্ক যুদ্ধের মতো অকার্যকর পদক্ষেপ থেকে বিরত থাকে। এই সংস্থাটি প্রতিষ্ঠা করা হয়েছিল দশকের পর দশক ধরে এমন একটি প্রতিষ্ঠানের অভাব পূরণের প্রচেষ্টায়, ফলস্বরূপ যা দেশগুলোকে বাণিজ্য বিরোধ নিষ্পত্তিতে সাহায্য করবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট বিশ্ব মোড়লদের বেপরোয়া আচরণে এসব সংস্থাগুলো শুধু কাগজে কলমে থেকে গেছে, বাস্তবে তার কোনো প্রয়োগ চোখেই পড়ে না। এবার আসুন জানার চেষ্টা করি নতুন করে আলোচনার শীর্ষে থাকা ট্রাম্পের বাণিজ্য নীতি ও শুল্ক হার বৃদ্ধি সম্পর্কে। দু হাজার ষোলো সালে প্রথম ক্ষমতায় এসে ট্রাম্প নতুন করে এই বাণিজ্য যুদ্ধের সূচনা করে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতি ছিল তার আমেরিকা ফার্স্ট এজেন্ডার একটি অবিচ্ছেদ্য অংশ, যার লক্ষ্য ছিল বিশ্ব অর্থনীতির অন্যতম উন্মুক্ত একটি দেশকে বাণিজ্য বাধার দুর্গে পরিণত করা। ট্রাম্পের মতে বিদ্যমান বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় যুক্তরাষ্ট্র অন্যায্য আচরণের শিকার হচ্ছে। তার এই দৃষ্টিভঙ্গি একটি মৌলিক অর্থনৈতিক বিতর্কের প্রতিফলন। স্বল্পমেয়াদী দেশীয় সুরক্ষা বনাম দীর্ঘমেয়াদী বৈশ্বিক দক্ষতা ও প্রতিযোগিতা। ট্রাম্পের মতে চীন, জাপান এবং অন্যান্য দেশগুলো অন্যায্য বাণিজ্য পদ্ধতির মাধ্যমে যুক্তরাষ্ট্রকে ঠকাচ্ছে। এরকম ভাবনার একটি বড় কারণ হলো যুক্তরাষ্ট্রের প্রধান তিনটি বাণিজ্য অংশীদার হচ্ছে কানাডা, মেক্সিকো ও চীন। এই তিন দেশের সাথে তার বড় ধরনের বাণিজ্য ঘাটতি আছে। দু হাজার চব্বিশ সালে কানাডার সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছিল ষাট দশমিক তিন বিলিয়ন বা ছয় হাজার তিনশো তিরিশ কোটি ডলার। মেক্সিকোর সাথে বাণিজ্য ঘাটতি ছিল একশো একাত্তর দশমিক আট বিলিয়ন বা সতেরো হাজার একশো আশি কোটি ডলার। দু হাজার তেইশ সালে চীনের সাথে বাণিজ্য ঘাটতি ছিল দুইশো উনআশি বিলিয়ন বা সাতাশ হাজার নয়শো কোটি ডলার। বাণিজ্য যুদ্ধের পেছনের আরেকটি অন্যতম কারণ হচ্ছে এই দেশগুলো তাদের বাজার যুক্তরাষ্ট্রের সব পণ্যের জন্য খোলা রাখেনি, কিন্তু তার বিপরীতে এসব দেশের অধিকাংশ পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশাধিকার পাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের কাছে যা বৈষম্যমূলক মনে হয়েছে। এছাড়া মুদ্রার অবমূল্যায়নের মাধ্যমে সুবিধা আদায় করে নেওয়া, বুদ্ধিবৃত্তিক সম্পদ চুরি ও সরকারের ভর্তুকি প্রদানের মাধ্যমে চীন নিজের কোম্পানিগুলোকে কম মূল্যে পণ্য উৎপাদনের সুযোগ করে দেওয়ার মধ্যে দিয়ে বাজারে অসম প্রতিযোগিতা তৈরির অভিযোগও আছে মার্কিন প্রশাসনের। তাই দু হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রের স্টিল ও অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ এবং দশ শতাংশ শুল্ক আরোপ করে। লক্ষ্য ছিল আমেরিকার শিল্পকে সুরক্ষা দেওয়া এবং বিদেশি প্রতিযোগিতা কমানো। কিন্তু আসল টার্গেট ছিল চীন, যার সাথে আমেরিকার ট্রেড ডেফিসিট বা বাণিজ্য ঘাটতি ছিল বিপুল। এর প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র চীনের তিনশো ষাট বিলিয়ন ডলারের পণ্যের উপর নতুন করে শুল্ক বসায়। পাল্টা হিসেবে চীনও আমেরিকার সয়াবিন, গাড়ি ও অন্যান্য পণ্যের উপর শুল্ক আরোপ করে। এভাবে শুরু হয় টিট ফর ট্যাট বা প্রতিশোধমূলক শুল্ক যুদ্ধ।
যেখানে দু হাজার ষোলো সালে চীনের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছিল তিনশো সাতচল্লিশ বিলিয়ন ডলার বা চৌত্রিশ হাজার সাতশো কোটি ডলার, দু হাজার তেইশ সালে যা দুশো উনআশি বিলিয়ন ডলার বা সাতাশ হাজার নয়শো কোটি ডলারে নেমে এসেছে। অর্থাৎ ঘাটতি কমেছে প্রায় সাত হাজার কোটি ডলার। পরবর্তীতে ট্রাম্প চলে গেলেও আমেরিকার নীতিতে কোনো পরিবর্তন হয়নি। যদিও বাইডেন চায়নার বিরুদ্ধে শুল্ক কিছুটা কমিয়ে সহনীয় পর্যায়ে নিয়ে আসেন। রাজনৈতিকভাবে ট্রাম্পের এই নীতি তার সমর্থকদের মধ্যে জনপ্রিয় করে তোলে, কারণ এটি দেশীয় শিল্প ও চাকরি সুরক্ষার বার্তা দেয়। কিন্তু অনেক অর্থনীতিবিদ মনে করেন এটি একটি ডাবল এজড সোর্ড, অর্থাৎ দুধারী তলোয়ারের মতো, যা যেমন সুরক্ষা দেয় তেমনি ভোক্তাদের জন্য দাম বাড়িয়ে দেয়। দু হাজার চব্বিশের ট্রাম্পের নতুন করে প্রার্থী হওয়ার পর থেকে গুঞ্জন ছিল তিনি ক্ষমতায় এসে আবারও বাণিজ্য যুদ্ধ শুরু করবেন। ক্ষমতা গ্রহণের কয়েক মাস পর ঠিক তেমনটাই হয়। বিদেশি পণ্য আমদানির ক্ষেত্রে নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে গত এপ্রিল মাসে গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা প্রতিক্রিয়া হিসেবে চীন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সমস্ত আমদানির ওপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে। এই ঘোষণাকে ঘিরে বিশ্বব্যাপী অর্থনৈতিক শঙ্কা তৈরি হলে সেই সিদ্ধান্ত সাময়িক স্থগিত করা হলেও ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে তার মূল পরিকল্পনা। যদিও ইতিমধ্যে এই পাল্টাপাল্টি শুল্কের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র চীনা পণ্যের ওপর একশো পঁয়তাল্লিশ শতাংশ এবং চীনে মার্কিন পণ্যের ওপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। বিশ্ব বাণিজ্যের এই চরম অস্থিরতার মধ্যে চীন ও মার্কিন কর্মকর্তারা জেনেভায় একটি চুক্তিতে পৌঁছান, যেখানে পারস্পরিক শুল্ক সাময়িকভাবে একশো পনেরো শতাংশ কমানো হয়। চীনা আমদানির ওপর কার্যকর শুল্ক তিরিশ শতাংশ এবং মার্কিন পণ্যের ওপর চীনের শুল্ক দশ শতাংশে নেমে আসে। এই চুক্তির ফলে যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক আংশিকভাবে স্বাভাবিক হলেও অনেক ট্যারিফ এখনও বহাল আছে। কোম্পানিগুলো এখন তাদের উৎপাদন ভিয়েতনাম, মেক্সিকো, ভারত সহ অন্যান্য দেশে সরিয়ে নিচ্ছে। বিশ্ব শিখেছে, অতিরিক্ত নির্ভরশীলতা একটি দেশের ওপর ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে বিশ্ব বাণিজ্যের নতুন ধারা তৈরি হচ্ছে আঞ্চলিক অংশীদারিত্ব ও সাপ্লাই চেনের বৈচিত্র্যকরণের মাধ্যমে। ট্রাম্পের এই শুল্ক বাড়ানোর ঘোষণায় বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থা টালমাটাল হয়ে পড়েছে। এরই মধ্যে রাশিয়া থেকে তেল কেনার অপরাধে ছয় আগস্ট প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের ওপর বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন। সেই ধাক্কা থেকে দিল্লি এখনও বেরোতে পারেনি।
ভারতীয় পণ্যের ওপর এখন মোট মার্কিন শুল্ক হতে যাচ্ছে পঞ্চাশ শতাংশ। আর এই বাড়তি শুল্ক ঘোষণার ঠিক তিন সপ্তাহ পর, অর্থাৎ আগামী সাতাশে আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা। ভারত ছাড়া এশিয়ার আর কোনো দেশে এত চড়া হারে মার্কিন শুল্ক বসানো হয়নি। ভারত এই মুহূর্তে বছরে প্রায় সপ্তাশি বিলিয়ন ডলারের সমপরিমাণ পণ্য আমেরিকায় রপ্তানি করে থাকে। ট্যারিফের এই হার বজায় থাকলে তার প্রায় পুরোটাই বাণিজ্যিকভাবে অ্যানভায়ালেবল হয়ে পড়বে, মানে অন্য দেশের পণ্যের সঙ্গে প্রতিযোগিতায় ভারত টিকে থাকতে পারবে না। এর প্রভাব পড়বে ভারতের সব রপ্তানি পণ্যের ওপর, বিশেষ করে তৈরি পোশাক কারখানাগুলো মুখ থুবড়ে পড়বে। কারণ ঘোষণার পর থেকেই বিভিন্ন কোম্পানি ভারত থেকে তাদের আমদানি বন্ধ ঘোষণা করে দিয়েছে এবং কিছু কোম্পানি তাদের কারখানা ভারত থেকে সরিয়ে পার্শ্ববর্তী দেশগুলোতে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ভারত ঘোষণার প্রেক্ষিতে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে নতুন অস্ত্র ও বিমান কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প এই মুহূর্তে ভারতের সাথে সব ধরনের আলোচনার সম্ভাবনা বন্ধ করে রেখেছেন। সবকিছু মিলিয়ে খেলা বেশ জমে উঠেছে। তবে এর পরিণতি যে ভয়াবহ সেটা সম্পর্কে অর্থনীতিবিদেরা বারবার সতর্ক করলেও কেউ গুরুত্ব দিচ্ছে না। এদিকে ট্রাম্পের ট্যারিফ ঝড়ে বাংলাদেশি পণ্যের ওপর অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্কের ঘোষণা আসলে বিভিন্ন মহলের সাথে আলোচনার পর তা কমিয়ে ট্রাম্প প্রশাসন বিশ শতাংশ করার আশ্বাস দিয়েছে। আগে থেকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের ওপর গড়ে পনেরো শতাংশ শুল্ক বিদ্যমান ছিল, এখন নতুন করে আরও বিশ শতাংশ শুল্ক যোগ হতে যাচ্ছে। বিশ্ব অর্থনীতির এই দুঃসংবাদের মধ্যেও বাংলাদেশের জন্য একটা সুবিধাজনক অবস্থান তৈরি হতে যাচ্ছে, কারণ নতুন শুল্ক বিভিন্ন দেশকে বিভিন্নভাবে প্রভাবিত করবে, আর এখানে বাংলাদেশ কিছুটা বাড়তি সুবিধা পাবে। বাংলাদেশের উপর আরোপিত শুল্ক প্রতিযোগী ভিয়েতনাম, ভারত ও চীনের চেয়ে কম। নতুন শুল্ক নীতি কার্যকর হলে যুক্তরাষ্ট্র বাংলাদেশের রপ্তানি বাড়াতে সাহায্য করবে, কারণ মার্কিন পোশাক ব্র্যান্ড ও খুচরা বিক্রেতারা তুলনামূলক কম শুল্কের জন্য বাংলাদেশকে বেছে নেবে। ইতিমধ্যে ভারতের বাড়তি শুল্কের জন্য বেশ কিছু বিদেশি কোম্পানি বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে আগ্রহ দেখাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি কেবল অর্থনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ না, বরং এর ব্যাপারে কূটনৈতিক ও ভূরাজনৈতিক প্রভাব আছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সম্পর্ককে গভীরভাবে প্রভাবিত করেছে। মার্কিন শুল্ক নীতি তাদের অনেক ঐতিহ্যবাহী মিত্র দেশের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত করছে। একদিকে রাশিয়ান তেল কেনার জন্য ভারতকে টার্গেট করা, অথচ চীন বা ইউরোপের মতো বৃহত্তর ক্রেতাদের উপেক্ষা করছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের ভণ্ডামি এবং নির্বাচনী প্রয়োগের অভিযোগের জন্ম দিয়েছে। এটি উন্নয়নশীল দেশগুলোর মধ্যে মার্কিন বাণিজ্য নীতির প্রতি বৈশ্বিক বিশ্বাসকে দুর্বল করে দিচ্ছে। ক্রিস উড ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ককে জেনোফোবিক অটর্কি এবং প্রতিবেশীকে ভিক্ষুক বানানোর নীতি বলে অভিহিত করেছে, যা ইঙ্গিত দেয় যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত আন্তর্জাতিক বাণিজ্য অনুশীলন থেকে বিচ্যুত হয়েছে। এর ফলে ভারত, চীন ও রাশিয়ার দিকে আরও ঝুঁকে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলকে দুর্বল করে দেবে এবং চীনের প্রভাব বাড়ানোর সুযোগ তৈরি করবে। মার্কিন বাণিজ্য অংশীদাররা তাদের অর্থনৈতিক সম্পর্ককে আরও স্থিতিশীল করতে চায়, তবে ট্রাম্পের নীতির কারণে সৃষ্ট অবিশ্বাস এবং অনিশ্চয়তা কিছু দেশকে মার্কিন জোটের বাইরে থাকা অর্থনৈতিক ব্লকের দিকে ঝুঁকে পড়তে উৎসাহিত করবে। যেমন ভারত, চীন ও রাশিয়ার সাথে সম্পর্ক জোরদার করছে। ভবিষ্যতে শুল্কের হার এবং কোন দেশ বা পণ্যগুলো এর আওতায় পড়বে তা এখনো অনিশ্চিত হয়ে পড়ছে। এই অনিশ্চয়তা বৈশ্বিক বাণিজ্য স্থিতিশীলতা ফিরিয়ে আনার ক্ষেত্রে একটি বড় বাধা হিসেবে কাজ করছে। বিশ্ব বাণিজ্য যুদ্ধ দেখিয়েছে অর্থনীতি ও রাজনীতি কতটা জটিলভাবে জড়িত। ট্রাম্পের ট্যারিফ নীতি কিছু ক্ষেত্রে স্বল্পমেয়াদী সুরক্ষা দিলেও দীর্ঘমেয়াদে এটি পুরো বিশ্ব অর্থনীতিকে কাঁপিয়ে দিয়েছে। এখনো একটা অমীমাংসিত প্রশ্ন থেকেই যাচ্ছে, ভবিষ্যতে বড় শক্তিধর দেশগুলো কি সহযোগিতার পথ বেছে নেবে, নাকি শুল্ক যুদ্ধ অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস হওয়া পর্যন্ত চলতেই থাকবে? আপনারা কি মনে করেন, এই বাণিজ্য যুদ্ধ আসলে আমেরিকার জন্য লাভজনক নাকি পুরো বিশ্বকে ক্ষতিগ্রস্ত করবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।